মুসলমান ঘরে জন্ম নিয়ে যারা নামাজ পড়ে না, নামাজকে যারা ত্যাগ করে দেয়, তাদের মতো দুনিয়াতে হতভাগা আর কে আছে? ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার, শয়তান জিন ইনসানের মধ্যে হতে তার সাঙ্গ পাঙ্গরাম দুর্বল ইমানের মানুষদেরকে কাবু করতে সফল চেষ্টায় লেগে আছে। তাদেরকে ছোট বড় নানান ধরনের পাপ কর্মে লিপ্ত করে নিজেকে আয়ত্ত করতে সক্ষম হয়েছে। অতঃপর কাফের মুশরিক ও দিন ত্যাগী বানিয়ে আরো মহা সর্বনাশে আপতিত করে জাহান্নামে যাওয়ার দল ভারী করতে কৃতার্থ হয়েছে। শয়তানের এই চক্রান্ত জালে ফেসে গেছে অনেক দুর্বল মনের মানুষ, ফলে তারা তার আনুগত্য করে এমন এমন পাপে পতিত হয়েছে যাতে মানুষ কাফের হয়ে যায়, দিন ত্যাগে দিন থেকে খারিজ হয়ে যায় এবং পরকালে জাহান্নামে চিরস্থায়ী হয়ে যায়। অথচ মনে রাখা হয় যে পাপ ছোট ও নগণ্য, এই শ্রেণীর একটি পাপ হল নামাজ ত্যাগকারী। যারা নামাজ ত্যাগ করে তাদের বিধান কি আছে? বহু মানুষই জানে না যে সত্য সন্ধানী ওলামা একরামগণদের নিকট নামাজ ত্যাগকারী কাফের হয়ে যায়। আর মুসলিম কাফের হয়ে গেলে তার জীবনের অনেক কিছু আমল পরিবর্তন ঘটে, বঞ্চিত হয় বহু মঙ্গল থেকে এবং উপযুক্ত হয় কঠিন শাস্তির। বেনামাজি কাফের, মুরতাদ বা ধর্মত্যাগী তওবা না করলে সৌদি আরবের সরকার তাকে হত্যা করার শাস্তি দিবে। যারা নামাজ ত্যাগ করে ওই সৌদি আরবে এমন আইন আছে, তাকে হত্যা করার শাস্তি দেওয়ার পারমিশন দিয়ে দেয়। বেনামাজির জন্য মক্কার মসজিদও তারা হারাম, মক্কার মসজিদও তার জন্য হারাম, সীমানার মধ্যে প্রবেশ বৈধ নয়, তার হজ উমরা অন্যান্য আমল কবুল নয়। ওই বেনামাজির জন্য কোনো আমল কবুল হবে না। বেনামাজির জবে করা পশুর গোশত হালাল নয়। পক্ষান্তরে ইহুদি নাসারার জবে করা গোশত হালাল। বেনামাজির বিবাহ শুদ্ধ নয়, বিবাহিত স্ত্রী তার জন্য হালাল নয়। বিবাহের পর নামাজ ছাড়লে বিবাহ বন্ধন বহাল থাকবে না। বেনামাজি কোনো সন্তান বা এতিমের ওলি বা অভিভাবক হতে পারবে না, তার সাক্ষী গ্রহণযোগ্য হবে না। বেনামাজি মারা গেলে ইসলামী শরীয়ত অনুযায়ী তাকে গোসল, কাফন, দাফন করা হবে না এবং মুসলিমদের কবরস্থানে তাকে কবরস্থ করা হবে না। ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার, তাহলে আমরা নামাজ কেমন করে ত্যাগ করি, কত আফসোস লাগে। মুসলমান ঘরের ছেলে মুসলমান হয়ে মুসলমান ঘরে জন্ম নিয়ে যারা নামাজ পড়ে না, অবহেলায় কাটিয়ে দেয়, নামাজ ত্যাগ করে। বেনামাজি মরার পর ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার, বেনামাজি মরার পর তার জন্য রহমত ও মাগফিরাতের দোয়া করা যাবে না। অবশ্য বেঁচে থাকতে হেদায়াতের দোয়া করা যাবে। বেনামাজি কারো ওয়ারিস হবে না এবং তার মরার পর তার কেউ ওয়ারিস হবে না। তার জমি সম্পদ বাইতুল মালে জমা, বেনামাজি জমা হবে, জমা করতে হবে। বেনামাজি কিয়ামতের দিন কাফেরদের সাথে অবস্থান করবে এবং তাদের মতোই তারও অবস্থা হবে। সে বেহেশতে জান্নাতে প্রবেশ করতে পারবে না, দোজখ হবে তার চিরস্থায়ী ঠিকানা। অবশ্য পার্থিব শাস্তি কেবল। হে বেনামাজি মুসলিম ভাই, ব্যাপারটি সহজ মনে করো না, সহজ নয়, বরং ভীষণ ভয়ানক। অতএব নামাজের ব্যাপারে গড়িমসি বা অলসতা করবেন না, সত্তর তওবা করে আগামী নামাজের জামাতে শামিল হয়ে যান। পাপ শাস্তি থেকে বাঁচুন এবং 5 ওয়াক্ত নামাজ পড়ে 50 ওয়াক্ত নামাজের সওয়াব অর্জন করুন। অর্জন করুন নিজ সৃষ্টিকর্তার সন্তুষ্টি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন নামাজি বানান। আমিন, আল্লাহুম্মা আমিন।